আল্লাহ তুমি দেখাও সরল পথ,
তুমি মালিক তুমি খালিক,
তুমি সবার মেটাও মনোরথ। আল্লাহ তুমি দেখাও সরল পথ, আল্লাহ তুমি দেখাও সরল পথ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে সরল পথের চারশো বাহান্নতম পর্ব। এ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমত আপনারা ইমেইলে, এস এম এসে অথবা সরাসরি আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। প্রিয় দর্শক, আমরা আজকে প্রথমে একটি ইমেল থেকে প্রশ্ন নিচ্ছি। প্রশ্নটি করেছেন তালহা খালেদ, দাম্মাম, সৌদি আরব থেকে। তিনি বলছেন, আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে আছি। আমরা দেখতে পাই এদেশের আলেম ওলামা এবং সাধারণ মানুষেরা তারা সবে বরাত অথবা শবে মেরাজ এইসব রাতগুলোতে কোনো বিশেষ ইবাদত করেন না, যা আমাদের দেশের মানুষ করে থাকে। কিন্তু তারা দেখা যায় সুন্নাতের অনুসরণ করেন, যেমন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এবং বৃষ্টি প্রার্থনার নামাজ, যেটাকে সালাতুল ইস্তিসকা বলা হয়, দলবদ্ধভাবে আদায় করে থাকেন। কিন্তু সেই সব নামাজগুলো আবার আমাদের দেশে মাঝে মাঝে দেখা যায় বা দেখা যায় না বললেই চলে। আমার প্রশ্ন হলো, যারা এই সুন্নতি নামাজগুলোকে এত গুরুত্ব দিয়ে পালন করে থাকেন, আর সহিহ সুন্নাতে যদি সবে বরাত আর শবে মেরাজের নামাজ এবং বিশেষ আমল কিছু থাকতো, তাহলে তারা তো অবশ্যই পালন করতেন। এ নিয়ে আমাদের প্রবাসী বাংলাভাষী মুসলিম ভাইদের মাঝে সংশয় কাজ করে। এ সংশয়কে যদি খোলাসা করতেন তাহলে আমরা উপকৃত হতাম। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এসেছে দাম্মাম থেকে, এক ভাই করেছেন, ভাই তালহা।
জি
তো এই ব্যাপারে আপনার কাছ থেকে আমরা আশা করছি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
জি আসলে যেটা তিনি বলেছেন সলাতুল কুসুফ, অর্থাৎ সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সালাহ, সহিহ বুখারী সহ প্রায় সবগুলো হাদিস গ্রন্থে এই সালাগুলোর কথা এসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সূর্যগ্রহণের সালাহ পড়েছেন, তারপর সালাতুল ইস্তিসকা যেটা বৃষ্টির জন্য, এটা তিনি নিজে পড়েছেন, এবং জুমার খুতবার মধ্যে যখন বেদুইন এসে দোয়া চাইলেন বৃষ্টির জন্য দোয়া করেছেন, হাত নামাবার আগেই বৃষ্টি পড়ে তার দাড়ি মোবারক বেয়ে পানি ঝরা শুরু হয়েছে। এটা এগুলো তো সহিহ বুখারীতে অসংখ্য বার ইমাম বুখারী নিয়ে এসেছেন।
জি,
তারপর যেটা তিনি বলেছেন যে শবে বরাত বা শবে মেরাজ, শবে মেরাজের তো কোনো ইবাদতের কোনো অস্তিত্বই নেই, কোরআন সুন্নায় কোথাও এখানে ইবাদতের কোনো প্রসঙ্গই আসেনি, এটা একটা ইতিহাস শুধু।
শবে মেরাজ, এখানে তো আরেকটি বিষয় আছে, মেরাজের যে রাত সেটিও কি সুনির্দিষ্ট কিনা?
জি না, সুনির্দিষ্ট কোনো তারিখ তো আজ পর্যন্ত কেউ বলতে পারেনি দালিলিকভাবে যে এটা এই রাত।
মানে কারো কারো মত আছে বিভিন্ন তারিখ সম্পর্কে, যেমন ছাব্বিশে রজব দিবাগত রাত্র।
জি কারো কারো কিছু মত আছে, জি হ্যাঁ জি, যেটা আল্লামা মনসুরপুরি বলেছেন উপমহাদেশের আলেম, কিন্তু সেটাও আসলে প্রমাণিত নয়।
জি, আরব ঐতিহাসিকরা তো এটাকে করেন।
জি না, এটাকে মূল্যায়ন করেন না।
তো যাই হোক, আর শাবে মেরাজ উপলক্ষে যত নামাজ পড়া হয় বা রোজা রাখা হয়, জিকির আজকার করা হয়, এই রাতকে উপলক্ষ করে টোটাল পরিপূর্ণ বেদাত, কোনো সন্দেহ নেই। কারণ এই রাতের ইবাদতের কোনো প্রসঙ্গই নেই কোরআন সুন্নায় কোথাও। এটা একটা জানার বিষয়, ইতিহাসের বিষয়, মহাকাশ সফরের বিষয়, এখানে কিছু জ্ঞান শিখার আমাদের জন্য উপাদান রয়েছে এই। আর যেটা শাবে বারাত, জি লাইলাতুন নিসফি মিন শাবান, যেটা মধ্য শাবান রজনী নামে যেটা হাদিসে এসেছে, এইখানে এগারোটির মতো হাদিস রয়েছে।
সবে বরাত বা নেসফে শাবান
অধিকাংশ হাদিসগুলো ইমাম ইবনে মাজাহ বর্ণনা করেছেন। এই হাদিসগুলোর মধ্যে একটি হাদিসকে নাসিরউদ্দিন আলবানী সাত আটটি সনদে বর্ণিত হওয়ার কারণে তিনি বলেছেন এটাকে আমরা সহিহ বলতে পারি, হাসান বলতে পারি, কিন্তু সেখানে কোনো ইবাদত নেই।
বা হাসান বলেছেন মনে হয়, জি,
সে হাদিসটা এরকম, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শাবান ইলা খালকিহি ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, যে মধ্য শাবান রজনীতে আল্লাহ সৃষ্টিকুলের দিকে একটা বিশেষ দৃষ্টি দান করেন, সবাইকে তিনি মাফ করেন, শুধু দুই শ্রেণীকে মাফ করেন না। এক শ্রেণী হলো যারা মুশরিক, যারা শিরিক করে, আরেক শ্রেণী হলো যারা মুশাহিন। মুশাহিনের ব্যাখ্যা ইমাম আউজাই করেছেন মুবগিদুন লিসুন্নাহ, যারা সুন্নতকে ঘৃণা করে। তাহলে যে শিরিক করে, সুন্নত ঘৃণা করে, বেদাত ভালোবাসে, এই দুই শ্রেণী আল্লাহ ক্ষমা করেন না।
তাদেরকে আল্লাহ মাফ করে দেন, কিন্তু সেখানে কোনো আনুষ্ঠানিকতা তো নেই।
না, অর্থাৎ যদি কোনো লোকের মধ্যে সারা বছর ব্যাপী এই দুটো গুণ থাকে, সে শিরিক মুক্ত, বেদাত মুক্ত, সুন্নতকে ভালোবাসে, সে এই রাত্রে ঘুমিয়ে থাকলেও আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন।
জি জি,
তার জন্য কোনো ইবাদত এখানে বলা হয়নি। আর আর বাকি যে হাদিসগুলিতে হযরত আলী বর্ণিত, আয়েশা বর্ণিত, এগুলি কিছু মাওদু, কিছু দাইফ, বানোয়াট, এগুলোর কোনো একটিও থেকে মানে এটা প্রমাণিত হয় না, বা কোনো সনদ এরকম নেই যে যে সনদ থেকে আমরা অনুমান করতে পারবো যে এই কথা আদৌ আল্লাহ রসুল বলেছেন।
এগুলো কোনোটা তো মাওদুর এবং কোনোটা তো জি
এগুলো এতটা দুর্বল যে এগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলে প্রমাণিত হয় না।
কোনো প্রমাণিত নেই। তো
অতএব এই জাতীয় কোনো ইবাদত করার কোনো সুযোগ নেই।
জি,
এই রাত্রে যে দুটি কথা এখানে এসেছে যে আমরা শিরিক থেকে যদি সারা বছর মুক্ত থাকি এবং সুন্নতকে ভালোবাসি, আশা করা যায় ঘুমিয়ে থাকলেও আল্লাহ ক্ষমা করে দেবেন।
আল্লাহ তাআলা ক্ষমা করবেন।
জি।
আমাদের এক টেলিফোন এসছে। প্রিয় দর্শক, আপনি প্রশ্ন করুন।
হ্যালো, জি, আমি চিটাগাং থেকে বলছি।
জি বলুন।
হ্যালো।
জি বলুন।
হ্যাঁ।